হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম কুরবানি ঈদ করতে গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে প্রচুর গরম, তার কারণে চলে আসলাম এমন একটা জায়গায় ঈদের দিনে ঘুরতে। আসলে অসাধারণ একটা জায়গা, হ্যাঁ, এই জন্য আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর অবশ্যই দেখবেন, আর আপনাদেরও অনেক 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 পছন্দ হবে এই জায়গাটা। এত সুন্দর, এত নিরিবিলি একটা জায়গা, আর এত সুন্দর ঠান্ডা বাতাস, প্রাকৃতিক অপরূপ সুন্দর বাতাস। তো এই দেখেন আমার পিছিয়ে কারা বসে আছেন সেলিব্রিটি মানুষরা, বিশেষ করে এনাকে সবাই চিনেন। চিনেন? একটু হাই বলে দাও সবাইকে, হাই টাটা।
চিনে চিনে।
সে মহা খুশি, ঠিক আছে, সে মহা খুশি, কারণ হচ্ছে সে ঘুরতে এসেছে বাতাসে। আর এত সুন্দর একটা জায়গা, নিরিবিলি একটা গ্রাম্য পরিবেশের মতো একটা রেস্টুরেন্ট, তাই না? অনেক সুন্দর। তো চলো আপনাদের এই রেস্টুরেন্ট আমরা ঘুরে ঘুরে দেখাই। তো গাইজ এই দেখুন কি সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। পিছনে হচ্ছে আপনার মাঠ আছে, মাঠের উপরে মানে খাল, খালের উপরে আর কি পানি আছে এখন। আর এত সুন্দর বাতাস বইছে, মানে অনেক সুন্দর। এই যে তুমি চিল্লাচ্ছ কেন, কি সমস্যা?
ওই যে কি, ওই যে কি কি হয়েছে তোমার? কি সমস্যা? এনাকে এই ফিডার ধরতে দিতে হবে, পানি ধরতে দিতে হবে, এখানে ফালাইতে দিতে হবে, তাইলে হচ্ছে এনার জন্য পারফেক্ট। কিন্তু এগুলো করতে দেওয়া হচ্ছে না বিধায় এখন চিল্লাইয়া হোটেল মাথায় করতেছে, পুরো রেস্টুরেন্ট মাথায় করতেছে।
এই যে এখানে এসে বিয়াদবি করলে হবে?
ও শিট, মাথা নষ্ট,
বলো, এখানে এসে বিয়াদবি করলে হবে?
মাথা নষ্ট, মাথা নষ্ট।
তো গাইজ দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, আপনার আসলে আসলে মন ভরে যাবে। আর যদি বিশেষ করে রাতের বেলায় আসেন তো এত সুন্দর দৃশ্য দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দৃশ্য, আসলে মন ভরে যাওয়ার মতো। এই যে চলে আসছে আমাদের অর্ডার কিন্তু লাগছে। তো অনেক গরম, এই কারণে আসলে আমরা লাস্টে অর্ডার করছিলাম খাওয়ার জন্য। বাবা তুমি খাবা? তুমি কি খাবে? দেখতেই পাচ্ছেন মানুষজনের ভিড় সবসময় এভাবে মানে লেগে থাকে, বিশেষ করে ঈদের সময় একটু বেশি হয়। ও দেখতে পাচ্ছেন যে স্টেশনের কাছ দিয়ে মানুষের অনবরত ভিড় চলতেছে।
এতক্ষণ আপনাদের রেস্টুরেন্টটার দোতলা থেকে নিচতলা এবং উপরতলার সিনারিগুলো দেখানোর চেষ্টা করা হলো। তো চলেন এখন নিচে গিয়ে নিচের যে বাস্তবিক সিনারিগুলো, যে লোকেশনগুলো, সুন্দর সুন্দর পয়েন্টগুলো, সেগুলো দেখানোর চেষ্টা করি। তো চলুন নিচে যাই, আমরা নিচে একটু দেখার চেষ্টা করি নিচের সিনারিগুলো কেমন। তো চলুন নিচে।
এখানে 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 এখানে।
কি এটা? কি এটা? কোন জায়গায় আছেন আপনি?
আমি তো এসেছি।
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে ফ্যামিলি বি, মানে ফ্যামিলি এখানে বসে টি খাওয়া যাবে, আড্ডা মারা যাবে, বুঝছেন? আপনি এখানে চলে আসছেন। হ্যাঁ, যেখানে হচ্ছে ফ্যামিলি বসে টি মারা আড্ডা মারা যাবে। এই দেখেন সুন্দর দুটো সিট, এটা হচ্ছে টি টেবিল, আর হচ্ছে আপনি একা।
দেখছেন কত ভিআইপি জায়গায় আপনার নিয়ে আইছি।
আপনার বয়ফ্রেন্ড নিয়ে আসতেন, এটা বসতে পারতেন। হুম,
তো ফোন দিছিলাম, তা তো বন্ধ বললো,
বয়ফ্রেন্ড কি বললো?
বন্ধ বলছে, বন্ধ বন্ধ ফোনটা বন্ধ, মানে নাম্বার বন্ধ ছিল।
হ্যাঁ, বয়ফ্রেন্ড বন্ধু বলছে না আমার বন্ধু বলতেছে? তো এটাই তো, বয়ফ্রেন্ড তো আর বন্ধু না। হুম,
বয়ফ্রেন্ড তো সাথেই আছে। আর কয়টা লাগবে?
এটা বয়ফ্রেন্ড। কথা চট করে ঘুরাই ফেলাম সারাটা না? হ্যাঁ,
চাট করে গানা কি আছে? এই দেখেন কি সুন্দর একটা পার্ক নিয়ে আসছে আপনার।
এগুলো হচ্ছে পার্কের ভিতরে আপনার ছবি তোলার জন্য সুন্দর সুন্দর কিছু লোকেশন তৈরি করছে। একটা হচ্ছে লাভের রিয়াক্ট, তারপর হচ্ছে আপনার দোলনা, আর একটা হচ্ছে আপনার ছবি তোলার জন্য পয়েন্ট হচ্ছে বরযাত্রীর ওঠার জন্য যে পয়েন্ট, ওরকম একটা পয়েন্ট। তো চলুন দেখি এগুলা কেমন।
লাভের ভিতরে কি করেন আপনি? হ্যাঁ,
লাভের ভিতর মানুষ কি করে?
লাভ আকৃতির ভিতরে মানুষ দুজন হচ্ছে বসে, একজন হচ্ছে কোয়েলের জোড়া,
হ্যাঁ,
কোয়েলের জোড়া বসে এর ভিতরে, কোয়েলের জোড়া থাকে লাভের ভিতরে। আপনি এখন বুড়া বয়সে লাভের ভিতরে কি করেন?
আমি কি বুড়ি গেছি?
হ্যাঁ,
তো বুড়ি হয়ে যায়।
তাহলে
বলেন কি আপনার কেমন লাগছে? আপনাকে এত সুন্দর একটা রেস্টুরেন্টে নিয়ে আসলাম আমি।
সেজন্য আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। এত সুন্দর একটা জায়গা, এটা আবার কি? হ্যাঁ, এটা হচ্ছে ছবি তোলার স্পেস, এখানে দাঁড়ায় মানুষ ছবি তুলবে, এই জন্য আর কি তৈরি করছে রেস্টুরেন্ট মালিক।
আচ্ছা তাই,
হ্যাঁ,
অনেক সুন্দর তাই না?
হুম,
তো ভিউয়ার্স, এতক্ষণ যে পার্কটা দেখালাম, এই পার্কটার লোকেশন হচ্ছে গোপালগঞ্জ রেলওয়ে স্টেশন, তার মানে হচ্ছে গোপালগঞ্জ পুলিশ লাইনের অপোজিটে অসাধারণ একটা রেস্টুরেন্ট। এটা হচ্ছে আপনার যে রেল স্টেশন, রেল স্টেশনের জন্য রেস্টুরেন্টটা বিখ্যাত। তো আপনারা যারা গোপালগঞ্জে আছেন তারা হচ্ছে এই রেস্টুরেন্টে আসলে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
কই বসছেন আপনারা?
আমরা দোলনায় বসেছি, দোলনায় বসে দোল খাচ্ছি।
আপনারা দোলনায় বসছেন? হ্যাঁ,
কোথাও কি লেখা আছে?
রেস্টুরেন্ট মালিক এত সুন্দর করে একটা দোলনা বানাইছে, তার টাকা দিবেন না?
রেস্টুরেন্ট মালিকের খালি খালি তো শুধু শুধু বসাচ্ছে না।
তাহলে
রেস্টুরেন্টে আসছি, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি, তারপরে না বসেছি, তাই না?
খাওয়া দাওয়া করলেই কি আপনি এতে বসতে পারবেন?
অবশ্যই।
কিভাবে?
এই যে যেভাবে বসে আছি।
এটা তো জোর করে বসে আছেন আপনি।
নো, নেহি
হ্যাঁ, এটা তো জোর করে বসে আছেন, জোর করে না?
নেহি মতলব নেহি।
না, জোর করে কেন বসে থাকবো?
জোর করে বসে আছেন। হ্যালো জনাব, হ্যালো জনাব, কি করেন আপনি?
টাটা দাদা, টাটা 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 টাটা
কি করেন আপনি? কি করেন? হুম।
টাটা। হ্যাঁ, এই যে টাটা দিচ্ছে আপনাদেরকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন অবশ্যই, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্ত। আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ তাআলার রহমতে। তো সবাইকে ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।